সকালবেলা আসলাম এই সুন্দর একটা জায়গায়। এখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে আমাদের বাসার একটু পাশেই। তো হাঁটতে হাঁটতে এইদিকে আসলাম, সাত সকালে ঘুম ভেঙে গেছে। তো দেখলাম এখানে ঘাস, তো এই ঘাস আর এই এই দেখেন ঘাসের উপরে শিশির জমা পড়ছে, দেখা যাচ্ছে না ফোনে মেবি, কিন্তু এই শিশির দেখে ডাক্তার যাহা মনে পড়লো। তো চিন্তা করলাম এখন এই ঘাসের উপরে হাঁটবো, মানে খালি পায়ে ঘাসের উপরে হাঁটলে নাকি খুব ভালো হয়, মানে হেলদি, আমি জানি না কি হয়। তো হইতে হবে। এই যে এখানে যদিও ফোনে দেখা যাচ্ছে না, এই যে দেখছেন। তো আমি একটু হেঁটে দেখি। গ্রামে এসে খুব হেলদি লাইফ কাটাচ্ছি। সকাল সকাল ঘুম চলে আসে। এই ঢাকাতে তো ভালো লাগে না। আহ কি শান্তি ডাক্তার জাহাঙ্গীর, অনেক শান্তি। <laughs> এই যে এখানে ধান আছে। এই জায়গাটা মাঠ ছিল আগে টোটালি, এখন এই যে মাটি ভরাট দিয়ে বাড়ি টাড়ি হয়ে যাবে। কিছুদিন আগেও, চার পাঁচ মাস আগেও এগুলা ভরাট ছিল না। এই জায়গাগুলোর এখন দাম বেশি, আগে খুব কম দাম ছিল এই এলাকা। ওয়াও, ভালোই লাগে। আসলে শিশির তো ওপর থেকে পড়ে নাকি, মেঘের কণা বা সামথিং কিছু একটা। আরে আমার জুতা কই রাখলাম? ও আচ্ছা ওইদিকে। তো সবাই ঘাসে হাঁটবেন, ঘাসে হাঁটলে ভালো লাগে, আর হাঁটার দরকার নাই। ও যে একটা চাঁদ উঠছে, এই যে, ওরে আল্লাহ ওরে আল্লাহ, চাঁদের বুড়ি। থাক থাক, আর দেখাবো না।